আরে ইয়ার, তোর শাড়িটা তো অনেক সুন্দর।
এটা হাজবেন্ড এনে দিয়েছিল 20,000 টাকা দিয়ে।
মোবাইলটা তো সেই।
এটাও হাজবেন্ড এনে দিয়েছিল 40,000 টাকা দিয়ে।
তোর হাজবেন্ড না অনেক ভালো।
ওটা বাবা এনে দিয়েছিল 50 লাখ দিয়ে।
বেবি, রেস্টুরেন্টে চলে আসছি, বলো তুমি কি খাবা?
ওরে আমার বাবুটা, তুমি যা খাবা আমিও তাই খাবো।
এক্সকিউজ মি, হ্যালো, একটা ওয়েটার পাঠান।
বেবি, দুইটা ওয়েটার আনতে বলো, আমিও ওয়েটার খাবো।
গরমে কাজ করতে করতে জান বের হয়ে যায়, আর এই বেটা শুধু কাজ বাড়াবে। কতবার বলছি যে জিনিস যেখান থেকে বের করবা সেখানেই রেখে আসবা।
এই, তোমার আর কাজ করতে হবে না, তাড়াতাড়ি ব্যাগ গুছাও, তোমার বাপের বাড়ি রেখে আসি।
বলো কি, তাই নাকি? হঠাৎ আমার উপর এত দয়া, কাহিনী কি?
তুমিই তো বলছো যে জিনিস যেখান থেকে আনবো সেখানেই রেখে আসবো, আগে তোরে দিয়ে শুরু করি।
गजब बेइज्जती।
ওরে কে কোথায় আছিস, আবার একটু বিষ দে, খাইয়া মরিয়া যায়।
কি ব্যাপার, পেপার পড়ে এত হাসতিছো কেন? পেপারেও কি আজকাল কমেডি ছাপায় নাকি?
সেই রকমই অবস্থা, পেপারে আমার রাশিফল পড়তেছি, আমি নাকি এক মাসের ভিতর বাপ হব।
এক মিনিট দাঁড়াও, পাশের বাড়ির টুম্পা ভাবি ফোন দিছে। হ্যালো
ভাবি, একটা গুড নিউজ আছে, সামনের মাসের 15 তারিখ আমার ডেলিভারি।
खत्म, bye bye, tata,
Hello,
শোনো, গরম একদম সহ্য করতে পারতেছি না, আজকেই তুমি আমার এসে নিয়ে যাও।
ফাজলামি করো, তোর বাপের বাড়িতে এসি আছে, এসির ভিতর আবার গরম লাগে কি করে?
এসিতে তো শুধু শরীর ঠান্ডা হয়, কলজা তো আর ঠান্ডা হয় না।
তার মানে আমার মাথা না খাইলে তোর কলিজা ঠান্ডা হবে না, তাই না?
गजब बेइज्जती।
এই শোনো, গরমের ছুটিতে আমি বাপের বাড়ি যাব, আমারে বাপের বাড়ি দিয়ে আসো।
এই গরমে হিট স্ট্রোক করে মরার কোনো ইচ্ছা আমার নাই, তুমি একা একা যাও।
একাই যাইতাম, তোমার শালি বলল দুলাভাইরে সাথে নিয়ে আসতে, তার জন্য তোমারে বললাম।
আরে কই তুমি, দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি চলো।
সারা দিন এত পরিশ্রম করো, তোমার এই কষ্ট আমি আর সহ্য করতে পারতেছি না।
এটা তো আমার কর্তব্য শোনা, জানো সারাদিন এত পরিশ্রম করার পর তোমার মুখটা যখন দেখি না, সব কষ্ট দূর হয়ে যায়।
আজ থেকে আমি সব ফালতু খরচ বন্ধ করে দেব, প্রতিদিন আর মেকআপ করব না।
খবরদার, আমি সব কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু মেকআপ ছাড়া তোমাকে সহ্য করতে পারবো না।
खत्म,
অরুণ ভাই, ভাবি বলল ঘরের সুখ শান্তি নাকি আপনিই বজায় রাখেন, তা এর গোপন রহস্যটা কি?
ভাবি, চাইলে সবাই করতে পারে। ঘরের বউকে সবসময় বন্ধু বানিয়ে রাখতে হবে, তার সাথে দুনিয়ার সব কথা শেয়ার করতে হবে। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, গার্লফ্রেন্ডের কথা ভুলেও তাকে বলা যাবে না।
সরি অরুণ ভাই, ভাবি পাশে থেকে সব শুনতিছে।
তোরে যদি এক বাপে পয়দা দিয়ে থাকে তাহলে তুই বাসায় থাক, আমি আসতেছি।
জামাই, তুমি নাকি আমার মেয়েরে বকাবকি করছো, কি করছে আমার মেয়ে?
আম্মাজান, তার আগে বলেন কি খেয়ে আপনি এই মেয়েরে পয়দা দিছিলেন?
আরে জামাই, কি হয়েছে বলবা তো, না বললে বুঝবো কি করে?
আমার মা মারা গেছে, তার ছবির জন্য আমি একটা মালা নিয়ে এসেছি। আপনার মেয়ে বলে আমার মার ছবির জন্য কেন মালা আনো নাই?
বিয়ের আগে তুমি আমাকে কত ভালোবাসতা, এখন আর সেই ভালোবাসা খুঁজে পাই না।
বিয়ের আগেই ভালো ছিল, তোমার যন্ত্রণা এখন শান্তিতে ঘুমাইতেও পারি না।
বিয়ের আগে আমার কোলেই তো মাথা রাইখে শান্তিতে ঘুমাইতা, এখন ঘুমাও না কেন?
কেমনে ঘুমাবো? আমি ঘুমাইলেই তো আমার মানি ব্যাগ দিয়ে তুমি টাকা চুরি করবা।
गजब बेइज्जती।